যারাই আমরা আছি প্রত্যেকে নিজের হায়াতের জীবনে কোরআনের সাথে সম্পৃক্ত এমন কিছু কাজ করা দরকার। আহলুল কোরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতু, যারা কোরআনওয়ালা মানুষ এরা আল্লাহওয়ালা মানুষ, আর এরা আল্লাহর পরিবারভুক্ত এবং খাস ব্যক্তি আল্লাহর কাছে। এই সাড়ে পনেরো বছরে প্রধানমন্ত্রীর কাছে কিছু কিছু খাস ব্যক্তি ছিল না? প্রধানমন্ত্রী আমি এই তিনবারের প্রধানমন্ত্রী হয়েছে এই জন্য বলি নাই, উনি এর আগেও একবার ছিলেন, তখন নির্বাচনের মাধ্যমে হয়েছিলেন, কিন্তু এই তিনবারে আর নির্বাচনের মাধ্যমে হয়নি। কথা বলে না কেন? সিলেকশন হয়েছে না ইলেকশন? সিলেকশন যেটা হয় এটা ভোট চোর বলে না, এই জন্য এই তিনবারের জন্য আমরা ওনার প্রধানমন্ত্রী বলি না আর বলবো না। আর আমরা জানি এই তিনবারে বিশেষ করে আট সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা নির্বাচন করেছেন, যেহেতু এটা নির্বাচন হয়নি, এটা চুরি হয়েছে, এই জন্য সাবেক এমপিও আপনি লিখতে পারবেন না। এখানে যিনি ছিলেন মারা গেছে, কয়বারের এমপি উনি? ওনারে বলা যায় উনি সাবেক এমপি, এটা বলা যাবে, কারণ এই তিনবারের বাইরে যারা তারা এমপি এটা বলা যায়, কিন্তু এই তিনবারে এরা চোর, সাবেক চোর বলা যাবে। কারণ চোর আবার দুই প্রকার, একটা হচ্ছে সিসকে চোর আর একটা জাজবেল চোর। এই যে যারা মুরগি চুরি করে, মানুষের পকেট চুরি করে, এগুলো কি সিসকে চোর। আর যাদের বেগম পাড়ায় বাড়ি আছে, সাহেব পাড়ায় বাড়ি আছে, সাহেব পাড়ার বাড়ি আমি দেখে এসেছি মালয়েশিয়া, বেগম পাড়ার বাড়ি দেখতে কয়েকদিন পরে যাব ইন্ডিয়া কি কানাডায়। এরপরে যারা সুইস ব্যাংকে টাকা রাখে, দাদাদের কাকাদের কাছে যারা জিনিসপত্র পাঠায়, তাহলে এই সমস্ত চোরগুলো যারা, এদেরকে এমপি বললে এমপি শব্দের অবমাননা হয়। কারণ আপনি তো এমপি না, আপনি এটা সাবেক এমপি লেখেন কোন কারণে? আপনি এদেশের ঘোড়াকেও যদি জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছরে কি নির্বাচন হয়েছে, ঘোড়াও হাসবে, রে কি বলে, একটা কথা বললে। অথচ আট দশ দিন আমরা লক্ষ্য করছি যারা দুই বোন একসাথে পালিয়েছে, ওনারা কিন্তু বিভিন্ন মোড়লদের কাছে এখন ধর্ণা দিচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। একটা হাসি মানুষ এরকম মিথ্যা কথা বলতে পারে? ও তো সারা জীবনই মিথ্যা বলছে, হাসি কি আর পাজি কি। তারপরও আমরা যারা হাসি আছে আমাদের গায়ে লাগে, তো এই কারণে কষ্ট লাগে, মানুষ ওনারে পাঁজি বলে ডাকে, শেষে এটা আমাদের অসে পড়ে, এই যে হাসি, এই যে এটা হাসি, হাসি না। এই জন্য আমরা চাই যেন হাসি যারা এটা মিথ্যা কথা বলেন না। তামাম দুনিয়া আপনার কথা মানুষ জানে। আপনি নিজেই ফোন করেন এক একজনের কাছে, নিজেই রেকর্ড করেন, নিজেই এডিটিং করেন, নিজেই ফাঁস করে দেন, মানুষের ভেতরে আন্দাজে ভয় ঢোকাতে। ফেসবুকের কোনো কথা বিশ্বাস করবেন না।